সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের সতভুল সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরি সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরি আমাদের কেন যেমন ডেকে যা ਅਮaderie ਕਨੁਜ ਨੂੰ ਢਿਕੇ ਜਾਈ ਢਿਕੇ ਜਾਈ ਢਿਕੇ ਜਾਈ ਅਮaderie ਕਨੁਜ ਨੂੰ ਢਿਕੇ ਜਾਈ ਅਮaderie ਕਨੁਜ ਨੂੰ ਢਿਕੇ ਜਾਈ ਢਿਕੇ ਜਾਈ ਢਿਕੇ ਜਾਈ ਅਮaderie ਕਨੁਜ ਨੂੰ ਢਿਕੇ ਜਾਈ ਅਮaderie ਕਨੁਜ ਨੂੰ ਢਿਕੇ ਜਾਈ সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল তারা আকাশে সেই ডাক ভেসেছিল বাতাসে সারা দিল তারা আকাশে। নদীর কলতন হৃদয় মধুবন নদীর কলতন হৃদয় মধুবন সেই ডাক নারদয় চেতনায় সেই ডাক নারদয় চেতনায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন যেন ডাক বিপ্লবী করে নে মৃত্যুর ঘন্টা যে জালিমে সেই ডাক বিপ্লবী মৃত্যুর ঘনটা যে জালিমে দুটি চোখে নেই ঘুম কেদে ফেরে মাঝলন দুটি চোখে নেই ঘুম কেদে ফেরে মাজল মুক্তির দিসাতারা পেতে চায় মুক্তির দেসা তাররা পেতে চায় আমাদের কেন জান দেখে যায় দেখেে যায় দেখতে যায়। আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যায় সেই ডাক সমাল্লা তার পথে ডাকে শুধু পারবা সেই দাগ সুমহাল আল্লাহ তার পথে ডাকে শুধু বারবার হতে হবে নির্ভীক শত্রের সইনে হতে হবে নির্ভীক শত্রের সইনে ইসলামী বিপ্লবী ডাকে আয় ইসলামী বিপ্লবী ডাকে আয় আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই আমাদের কেন যেন ডেকে যাই সত্যের সংগ্রামে ফোটা ভেঙে দিল জীবনের শত ভুল সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের ভরিয়ে সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায় আমাদের কেন যেন ডেকে যায় ডেকে যায় ডেকে যায় আমাদের কনুজনু ডেকে যাই আমাদের কনুজনু ডেকে যাই ডেকে যাই ডেকে যাই আমাদের কনুজনু ডেকে যাই আমাদের কনুজনু ডেকে যাই আমাদের কনুজনু ডেকে যাই আমাদের কনুজনু ডেকে যাই